আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়িটা কুমিল্লা।
আপনার নাম কি?
আমার নাম আরবি।
আরবি, অনেক সুন্দর নাম। যে ফটোটা পাঠাইছেন এটা কি আপনার?
হ্যাঁ, এটা আমার।
মাশাআল্লাহ, দেখতে খুব সুন্দর। আগে পরে বিবাহ শাদী হয়েছিল?
না, আমার বিবাহ শাদী হয়নি।
তো বিয়ে শাদী হয় নাই, প্রতিবেদন আইছেন কি উদ্দেশ্য নিয়ে? কি বিয়ে বসার জন্য?
বিয়ে বসার জন্য।
ও, তো যদি কোনো দেশ বিদেশ থেকে কোনো দর্শক অথবা দেশে থেকেই যদি কোনো ভাই আপনাকে বিয়ে করতে চায় অথবা আপনার সাথে সম্পর্ক করতে চায়, আপনার কোনো আপত্তি আছে?
না, ওটা আমার কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো কেমন হতে হবে আপনার মনের মানুষটা কেমন হতে হবে?
যে যেরম বয়সেরই হোক, ওটা আমার কোনো সমস্যা নেই। যেতে আমার বাবা মা নাই, আমার আত্মীয় স্বজন কেউ নাই। আমি চাই এরম একটা মনের মতন মানুষ পাইলে যে আমার বিপদে আপদে আমার পাশে দাঁড়াবে।
ও
এরম মনের মানুষ পেলে।
ও তো আপনি বর্তমানে কার অধীনে আছেন? আপনার গার্জিয়ান কে? আপনার আত্মীয় স্বজন কারো কাছে আছেন?
না, আমি কারো কাছে আছি না, আমি একাই আছি।
ও, আপনি থাকেন কোথায়?
আমার নিজে আমার বাড়িটা কুমিল্লা।
কুমিল্লা। ও, তো কি করেন, কাজ টাজ করেন নাকি এমনি?
আমি টেলারি কাজ করি।
ও, নিজেরটা নিজেই কর্মকে দেখান নাকি?
মানুষের বাসা বাড়ি টেলারি কাজ করি।
বুঝতে পারছি। তো আপনার কোনো কন্টাক্ট নাম্বার আছে? যদি কোনো দর্শক আপনার সাথে কন্টাক্ট করতে চায়, মোবাইল নাম্বার তো লাগবে।
এইটাই আমার নাম্বার, যেটা দিয়ে কথা বলছি এটাই।
ও, আরেকটা কথা হচ্ছে কি, অনেক দেশ বিদেশ থেকে বাইরে আছে কি যে বাটন মোবাইলে কথা বলতে চায় না অথবা ডলার খরচ হয় দেখা। তো আপনার কি ইমো নাম্বার আছে?
আমার এটাই আমার ইমো নাম্বার, কিন্তু আমার মোবাইলের ডিসপ্লেটা নেই। আমার সাথে কথা বললে অডিও কলে কথা বলতে পারবে।
ও
ছবি নেওয়ার প্রয়োজন নেই, ছবি যদি চায় তাহলে আমি একটার ঘুরে দশটা ছবি দিতে পারবো, অত কোনো সমস্যা নেই।
ও আচ্ছা, ঠিক আছে আপু, আপনার নাম্বারটা আমি ভিডিও স্ক্রিনে দিয়ে দেবো।
ওয়ালাইকুম আসসালাম।